নমস্কার সবাইকে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকলকে জানাই শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আজকে সারাদিনে আমি কি করি না করি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, দারুণ মজা হতে চলেছে। আর নববর্ষে তোমরা কি কেনাকাটি করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কি কি কেনাকাটি করেছি চলো ঝট করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো কি কি কেনাকাটি করেছি সেটাই তোমাদেরকে দেখাই। এবারে প্রথমেই দেখাবো আমার এই যে নাইটি, যেটা উল্টো করে রাখা আছে। পয়লা বৈশাখ মানেই নতুন। আর এই দেখো নাইটি, এটা আমার বরমশাই আমাকে দিয়েছে। আর এই হচ্ছে আর একটা নাইটি। কালারটা, কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমার তো দুটোই খুব পছন্দ। এই দেখো এই একটা। আর এবার দেখাই আমার বরমশাইকে আমি কি দিয়েছি। কিছুই সেরকম দিইনি, এই খালি একটা প্যান্ট দিয়েছি। প্যান্টটা না। এইবারে আরেকটা জিনিস দেখাবো। তো চলো এবার শেষ গিফটটা দেখাই, যেটা বরমশাই আমাকে দিয়েছে নববর্ষ উপলক্ষে। তো চলো এবার দেখাই। একজোড়া শাখা পলা বাঁধানো, এগুলো কিন্তু খুব ভাইরাল এখন। ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই নিয়ে ডিটেলসে একটা শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি বানাবো, দেখতে থাকো। তো চলো এবার এখন আমি যাব স্নানে, তারপর যাব মাসির বাড়ি। আজকে মাসির বাড়ি নিমন্ত্রণ রয়েছে, সবটাই দেখাচ্ছি, ব্লগটা কন্টিনিউ করো। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, নতুন নাইটিও পরে নিয়েছি। আর যেহেতু মাসির বাড়ি খাওয়া দাওয়া রয়েছে, তো ঝটপট এবার চলো রেডি হয়ে দেখা হবে সোজা মাসির বাড়িতে। তো ফাইনালি রেডি হয়ে গেছি, এবার যাব মাসির বাড়ি। আর দেখা হবে তোমাদের সাথে সোজা ওখানে। আর এই দেখো নতুন চুড়ি ফুড়ি সব কিছু পরে নিয়েছি।
এ রে সাবাস, হেভি লাগছে তো, হেভি লাগছে। শুভ নববর্ষ টাইগার।
শোনো স্যার,
ঠিকই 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 ঠিকই।
এরকম বাবা, এরকম।
আলটিমেটলি পৌঁছে গেছি মাসির বাড়িতে। আর এবার চলো একে একে সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। আর এই হচ্ছে মাসি এখন ভাত বাড়ছে। আর কি কি রান্না হয়েছে দেখে নাও। কি কি রান্না হয়েছে বলো তো?
পোস্ত আলু ভাজা, মৌরলা মাছ ভাজা, আবার টক ডাল, আর মৌরলা মাছের ঝাল, আর কি বলে মাংস, তারপরে উচ্ছে আলু ডাঁটা, এই উচ্ছে নয় নুন ফুল,
মাংস, বাবা কত কি করেছে।
চচ্চড়ি, তারপর চাটনি পাঁপড়।
ও বাবা রে, আমার আজ আর বাড়ি যেতে হবে না,
তুই এখানে খেয়ে আর ছাদে গিয়ে শুয়ে পড়বি, ঠিক আছে?
আমি এখন ছাদে গিয়ে শুয়ে পড়বো আজকে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার চলো আশেপাশে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই দেখো মাসির বাড়ির আশেপাশে জায়গাটা কতটা সুন্দর। হ্যাঁ আচ্ছা, তোমরা যদি চাও আমি কিন্তু এর একটা বড় হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করতে পারি। কমেন্ট করে জানিও কারা কারা হোম ট্যুর দেখতে এক্সাইটেড। এই দেখো তুরুল, চলো এটা থেকে এবার জালি বের করা যাক। এই দেখো দুটো তুরুল পেলাম, এবার জালি বার করবো। কারা কারা এরকম জালি ইউজ করো কমেন্ট করে জানি, আমার হেভি লাগে। আমি এই দুটো নিয়ে যাবো। ভাই নিয়ে যাবো, হ্যাঁ এই দুটো নিয়ে যাবো। এটাও ছিঁড়ি বাবা।
খুল।
এই দেখো কতগুলো, আরেকটা আছে। আমি দোকান দেবো হোলসেল 5 টাকা।
হোলসেল 5 টাকা।
কম্পিটিশন হচ্ছে কে কত তাড়াতাড়ি তুরুলের জালি তুলতে পারে। ওই আমি জিতেছি। এই দেখো, টোটাল 5টা হলো।
আরে লাইটা ধরে আছি বলে ওই জন্য
আছে। আর ওই দেখো গাছ, এই দেখো গাছ, মানে ঘোড়া নিম গাছের উপরে হয়েছে, ঝুলছে।
আর নেই। এই সময় তো ভাইয়ের হয়ে গেছে।
এই ভাইয়ের হয়ে গেছে। টোটাল 5টা হলো জানি। এইগুলো না বিদেশে কত করে দাম জানিস? আমি বিদেশে গিয়ে বেচবো, বলবো এক একটা 1 কোটি করে নেবো। কেউ নিতে ইন্টারেস্ট তো আমার কাছে যোগাযোগ করুন।
চলো এবার তোমাদেরকে ছাদটা একটু ঘুরে দেখাই। ছাদ থেকে ভিউটা দেখো কি সুন্দর। আইসক্রিম খাও।
ভাইরাস পুরো জ্বর হয়ে গেছে।
এখন আইসক্রিম পার্টি হবে গরমে।
ওখানে বসা নিয়ে এক্ষুনি গলে যাবে গরমের চোটে।
চলো আইসক্রিম খেয়ে হেভি হয়েছিল, আমার চিকেনটা হেভি লেগেছে আজকে, চিকেনটা আমি হেভি খেয়েছি।
সবাই এক্ষুনি খেয়ে নাও, অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। চিকেন ভালো হয়েছে।
হ্যাঁ ওটাও ভালো হয়েছিল, খেয়েছিলাম তো।
আমি ডাল পাঁপড়।
তো এখন আমরা তিন মূর্তি যাচ্ছি মেলায়। তো এখন আমরা তিন মূর্তি যাচ্ছি মেলায় পুজো দেখতে। তো চলো তোমরাও কন্টিনিউ দেখো। তো আমরা তিন মূর্তি চললাম মেলায়। মাসির বাড়ি থেকে যেতে 5 মিনিট লাগছে, কিন্তু আমার আর মানে হাঁটা যাচ্ছে না। এই যে দোকানটা দেখে মনে পড়লো, এক্ষুনি যদি দোকানের ওনার দেখতে পায় আমাকে দাঁড় করিয়ে দেবে। তিনটে দোকানে ইনভিটেশন পেয়েছি, বাট যাবো না, আমি মেলায় যাব। হ্যাঁ এটা দিয়ে ঢুকিছ। আয়। এই হচ্ছে আমাদের এখানকার চড়ক গাছ। বাবার সাথে প্রতি বছর আসতাম।
আগামী বুধবার আছে নৃত্য গান। আগামী
হচ্ছে দেখে আসি।
খাবো না, নিয়ে লাভ নেই, ভাতটা খাইনি।
একটু ফাংশন দেখিয়ে দে সবাইকে।
দেখা যাবে না।
কি খাবি বল, কি নিবি? হবে না মাসি, মাসি ছোট চুল তো
কেন হবে না?
পছন্দ কর একটা।
মাসিকে দেখেছিলাম হোস্টেল ইউজ করতে, এরম নেবো? ভালো লাগছে ভাই, এরম ইউজ করো তোমার। 200 দিয়ে দিন তো।
প্রেম নিবেদন।
এই হলো আমার চুল। আর আজকের মতো মেলা ঘোরা কমপ্লিট, নিয়ে এসেছি। আর কি কিনেছি চলো দেখিয়ে দিই। এই যে ইয়ারিংটা, যা একটা উঠেছে আর একটা ব্যাগের ভিতরে।
ঠিক আছে,
এত ভিড় মেলায় যে কিছু ঠিক করে দেখতেই পারলাম না। এই ইয়ারিংটা নিয়েছি, আর কোথায় গেল? আর মাসির জন্য এই যে এটা নিয়েছি।
ঠিক আছে, চলো।
আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব, ছোট ছোট এরকম ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।